আসসালামু আলাইকুম প্রিয় বাগানবাসী, GREEN LEAF GARDEN-এর পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পর্তুলিকার গোড়া পচা রোগের সমাধান নিয়ে। আপনারা জানেন যে পর্তুলিকার অনেকগুলো ভ্যারাইটি হয়, তার মধ্যে সিঙ্গেল আছে, দেশি আছে এবং থাই ভ্যারাইটি আছে। আর এই গোড়া পচা রোগটা কিন্তু এই থাই ভ্যারাইটিরই সবচাইতে বেশি হয়, কারণ দেশি যে পর্তুলিকা আছে সিঙ্গেল এবং ডাবল, এই পর্তুলিকাগুলোর সারভাইভ করার ক্ষমতা অনেক বেশি থাকে এবং এর ডালগুলো অনেক মজবুত হয়। আপনারা একটু দেখেন যে এর ডালগুলো কিন্তু অনেক মজবুত হয়, এগুলোর এতটা গোড়া পচা রোগ হয় না। কিন্তু আপনারা থাই ভ্যারাইটির যদি ডালগুলো দেখে থাকবেন, এই যে এই ডালগুলো দেখুন, একটু চিকন টাইপের ডাল হয়, আর এই ডালগুলো এত নরম হয় যে খুব সহজেই ভেঙে যায় এবং এর পচন ধরে যায় এই ডালগুলোতে থাই ভ্যারাইটির। আর দেশি ভ্যারাইটির ডাবল বলেন সিঙ্গেল বলেন, দেশি ভ্যারাইটির সারভাইভ করার ক্ষমতা অনেক বেশি। এখানেও আমি কিছু ডাবল লাগাইছি। তো এই ডাবলের যে গোড়া পচা রোগ আছে, এটা থেকে কিভাবে পরিত্রাণ পাবেন সেই বিষয়ে আজকে আমি একটু সমাধান দেওয়ার চেষ্টা করব। প্রথমে যে বিষয়টি খেয়াল রাখতে হবে যে আপনারা এই থাই ভ্যারাইটিগুলো কিসে লাগাবেন, যেটাতেই লাগান না কেন সেটা যেন ওয়েল ড্রেনেজ হয়, পানি যাতে জমে না থাকে, সেই বিষয়টাতে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আমি এই যে এইগুলো ক্যারেটে লাগাইছি, আপনারা জানেন যে ক্যারেটে কিন্তু প্রচুর ছিদ্র থাকে, অতিরিক্ত পানিটা জমে থাকে না। আপনারা ক্যারেটে লাগান, টবে লাগান বা মাটিতে যেখানেই লাগান না কেন আপনাদেরকে খেয়াল রাখতে হবে যাতে পানিটা জমে না থাকে, ভালো ছিদ্র করে নিতে হবে। এবং আরেকটা বিষয় যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে মাটি তৈরির ক্ষেত্রে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। মাটিটা অবশ্যই দেশি ভ্যারাইটির চাইতেও থাই ভ্যারাইটির জন্য যে মাটি প্রস্তুত করবেন সেটা যেন বেশি উর্বর হয়, বেশি শুষ্ক হয়। আপনারা এই যে এই মাটিটা আপনারা খেয়াল করে দেখেন যে এই বৃষ্টি হয়েছে যদিও, এই জন্য এই মাটিটা ভেজা ভেজা, তারপরেও কিন্তু দেখেন মাটিটা কিন্তু একদমই কাদা কাদা না, একটু ঝুরঝুরো টাইপের মাটি আপনাদেরকে নিশ্চিত করতে হবে। মাটি তৈরির সময় আপনারা এই মাটিতে বালি মিক্সড করবেন আর নর্মাল মাটি মিক্সড করবেন, জৈব সার মিক্সড করবেন, সাথে শুকনো গোবর মিক্সড করবেন। তাহলে দেখবেন যে মাটিটা অনেক ঝুরঝুরে হয়ে যাচ্ছে এবং ঝুরঝুরে হলে পানিটা জমে থাকবে না, এই থাই ভ্যারাইটিগুলো ভালো থাকবে। তৃতীয়ত যে বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে, মাটিতে যেন কোনো মতে পানি জমে না থাকে। আপনারা দেখেন যে আমি কিন্তু এই যে ছিদ্র করে দিয়েছি, কারণ কয়েকদিন হলো প্রচুর বৃষ্টি হচ্ছে, এই যে আমি অনেকগুলো ছিদ্র করে দিয়েছি যাতে পানিটা জমে না থাকে, এই ছিদ্র দিয়ে পানিটা নিচে পড়ে যায়। এভাবে আপনারা ছিদ্র করে দিতে পারেন। যদি পানি জমে থাকে তাহলে কিন্তু এর গোড়া পচা রোগ শুরু হয়ে যাবে, কারণ খুবই এর যে ডালগুলো আছে খুবই সেন্সিটিভ, একটু কোনো সমস্যা হলেই এগুলো শুকে যায় এবং পচে যায়।
আরও যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে ডালগুলো যেন মাটিতে হেলে না পড়ে। এই ডালগুলো যদি মাটির সংস্পর্শে চলে আসে তাহলে দেখবেন যে এটা শুকিয়ে পচে যাচ্ছে। আমি কিন্তু এই যে একটা কাঠি দিয়ে এটা সোজা করে রেখেছি, আর এগুলো মোটামুটি ভালোই সোজা আছে। আপনারা চেষ্টা করবেন যে কোনো কিছু দিয়ে এগুলো একটু উপর দিকে রেখে দেওয়ার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা লাঠি দিয়ে আমি এগুলোকে উপর দিকে করে রাখার চেষ্টা করছি, যাতে মাটির সাথে লেগে না যায়। মাটির সাথে লেগে গেলে এর গোড়া পচা রোগ শুরু হয়ে যাবে। আর এতে লাগানোর পরপরই কোনো রাসায়নিক সার ব্যবহার করবেন না। রাসায়নিক সার এগুলো সেভাবে সহ্য করতে পারে না। মাটি তৈরির সময় আপনারা জৈব সার এবং রাসায়নিক সার অল্প পরিমাণে দিয়ে 7 দিন সেই মাটি রেখে তারপরে সেই মাটিতে আপনারা লাগাতে পারেন। আগামী 6 থেকে 7 মাস সেই মাটিতে আর সেরকম কোনো ধরনের সার দেওয়ার প্রয়োজন হবে না। শুধুমাত্র মাসে একবার কিংবা দুইবার আপনারা এই মাটিতে খোল পচা পানি, প্রতিদিন যে পরিমাণ পানি আপনারা গাছে দেন সেই পরিমাণ পানি মতো করে দিয়ে দিলেই আর এই গাছে সেরকম কোনো পরিচর্যা নেই। প্রচুর ফুল পাবেন আপনারা গাছ থেকে। দেখতেই পাচ্ছেন যে আমার গাছে সুন্দর ফুল ফুটে আছে। এগুলো সবই থাই ভ্যারাইটি। এই যে এখানে কিছু থাই ভ্যারাইটি আছে। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। এরপরেও যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আমার ভিডিওর কমেন্টে সেটা আপনারা জানাতে পারেন, কিংবা আমার ফেসবুক পেজ GREEN LEAF GARDEN message করেও আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেই সমস্যার সমাধান দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।